সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, বিগ সাইজের লিচু গাছ আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। 7 থেকে 8 ফিট হাইট এবং 5 বছর গাছের বয়স, 8 ইঞ্চি 7 ইঞ্চি গ্লাস টপের গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, বিগ সাইজের দিনাজপুরের সেই বিখ্যাত লিচু গাছগুলি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা <coughs> কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে <coughs> আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, দিনাজপুরের সেই বিখ্যাত লিচু গাছগুলো আমাদের কাছ থেকে স্বল্প রেটে একদম পানির দামে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।